বিরতির পর স্বাগত। এই মুহূর্তে অসমে রয়েছে কংগ্রেসের ন্যায় যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা, যেখানে সভাপতিত্ব করছেন রাহুল গান্ধী। ইতিমধ্যেই খবর উঠে আসছে যে সেখানে নাকি রাহুল গান্ধী এক প্রকার বাধাপ্রাপ্ত হয়েছেন। অভিযোগ, তিনি অভিযোগ করছেন যে ওনাকে মন্দিরে ঢুকতে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। কংগ্রেস নেতার অভিযোগ, তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি, যার পর তিনি ধর্নায় ধর্নায় বসেছেন। তারই রেশ পড়ল এবার রাজ্যে রাজ্যেও দেখা গেল এক প্রকার বিক্ষোভ কর্মসূচি। দেখা গেছে কংগ্রেস নেতাদের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি। ভারত জোড়ো ন্যায় যাত্রা অসম রাজ্যে রাহুল গান্ধী এবং আসাম কংগ্রেসের সভাপতির উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন কংগ্রেসের নেতৃত্বরা। তারা অভিযোগ করছেন অসমে রাহুল গান্ধী সহ আসামের কংগ্রেস সভাপতির উপর নাকি আক্রমণ করা হয়েছে। সেই অভিযোগ টেনেই আজ রাজ্যে দেখা গেল বিক্ষোভ প্রদর্শন। কংগ্রেসের নেতৃত্বদের দ্বারা করা হয় এই বিক্ষোভ। সেই বিষয়ে কংগ্রেস নেতৃত্বরা কি বলছেন শুনুন।
মানুষকে যখন ন্যায় পাইয়ে দেওয়ার জন্য এবং ভারতবর্ষকে যখন ঐক্য সংহতি জুড়ে রাখার জন্য, ভারতবর্ষের সার্বভৌমত্ব বজিয়ে রাখার জন্য যখন রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মানুষকে নিয়ে মানুষের ন্যায়ের স্বার্থে আজকে যে ভারত ন্যায় যাত্রা আরম্ভ করেছেন, তা আপনারা জানেন আসামে এসে উপস্থিত হয়েছে। আজকে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রা আজকে বিজেপি সরকার ভীত সন্ত্রস্ত, রাজ্যে রাজ্যে মানুষ রাহুল গান্ধীকে সমর্থন করছে এবং এই যাত্রায় লাখো লাখো মানুষ একত্রিত হয়ে রাহুল গান্ধীর মিছিলে সামিল হচ্ছে। এটা দেখার পর আসাম প্রদেশে গতকালকে বিজেপির মদতে এবং প্রত্যক্ষভাবে হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রীর নির্দেশে রাহুল গান্ধীর কনভয়ের উপরে আক্রমণ হয়েছে এবং ফ্ল্যাগ ট্যাগ অফিস টফিস ইত্যাদির উপরে আক্রমণ হয়েছে। জয়রাম রমেশ আমাদের বরিষ্ঠ নেতা, ওনাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছেন। আসামের প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরাকে রক্তাক্তভাবে নিগৃহীত করেছেন। এটার প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষে কংগ্রেস দল বিক্ষোভ সমাবেশ বিভিন্ন জায়গায় হচ্ছে। তার সাথে সাথে আমাদের ত্রিপুরা।
আপনারা শুনলেন কংগ্রেস নেতৃত্বদের বক্তব্য। মূলত তারা আজ অভিযোগ করে এই বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের বক্তব্য যে অসমে এই মুহূর্তে কংগ্রেস নেতা সহ অসমের কংগ্রেস সভাপতি আক্রমণের শিকার হয়েছেন এবং সেই প্রতিবাদ জানিয়ে আজ বিক্ষোভ প্রদর্শন করেছেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।